অনেকে ময়দার সবজি বলে, অনেকে কাশ্মীরি ধোকাও বলে। আজকে আমি ময়দার সবজি রান্না করছি, তার জন্য প্রথমেই পরিমাণ অনুযায়ী ময়দা নিয়ে এক চামচ লবণ আর সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে ভালো করে মেখে অল্প অল্প করে জল দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দিয়েছিলাম। ময়দাটা মাখার পর এবার ময়দা ভালো করে ধুতে হবে, প্রায় সাত থেকে আটবার ধুয়ে নেব। যতক্ষণ না পরিষ্কার কাচের মতো জল বার হচ্ছে ততক্ষণ ভালো করে ধুয়ে যাব। আস্তে আস্তে জল বার হতে শুরু করে দিয়েছে পরিষ্কার। এবার খুব ভালো করে দুহাত দিয়ে জল চিপে লেচি কেটে নিচ্ছি, তারপর সাদা তেলের মধ্যে ভেজে নেব। আস্তে আস্তে কিন্তু ফুলতে শুরু করে দিয়েছে। এইভাবে সব ময়দার লেচিগুলো লাল করে ভেজে নেব। গোল করারও দরকার নেই, হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে যেটুকুনো লেচি হয় সেই দিয়েই আজকে ময়দাটা ভেজে নিলাম। এবার তেলের মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আলু। আলুটা দিয়ে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, চিনি, টমেটো বাটা দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে যখন মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে এর মধ্যে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে, ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট মতো রান্না করলাম। এবার ঢাকনাটা সরিয়ে আলু সিদ্ধ হয়ে গেছে। এবার ময়দার বলগুলো দিয়ে মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। নামানোর আগে ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম।